কুয়াশায় ডুবে থাকা উঁচু একটি পাহাড়, এখানে বাস করে এমন একটি গোষ্ঠী যারা মৃতদের কবর দেয় না। দেখতে পুড়ে যাওয়ার মতো, কিন্তু যেন চিরকাল চোখ মেলে তাকিয়ে আছে। কারণ মৃত্যু হলে আত্মার উদ্দেশ্যে উৎসর্গ করা হয় একটি আঙ্গুল, চিহ্ন থেকে যায় সারা জীবনের জন্য। তাদের খাদ্যাভ্যাস ও সংস্কৃতি এতটাই বিস্ময়কর যা পৃথিবীর আর কোনো জাতির সঙ্গে তুলনা হয় না। পুরুষদের পোশাক বলতে শুধু একটি জিনিস, একটি লম্বা কুমড়া, যা তারা তাদের যৌনাঙ্গ ঢাকতে ব্যবহার করে। এটা ড্যানি উপজাতির গল্প, যেখানে কবরের বদলে জলে ধোঁয়া, শোক হয়ে ওঠে উৎসর্গ, আর জীবনের সাথে মৃত্যুর সীমারেখা আঁকা হয় মাংসে ক্ষত রেখে। Papua New Guinea, Indonesia. এখানকার বালিয়েম উপত্যকার এক গ্রামে একজন প্রবীণ দাঁড়িয়ে আছেন এমন একটি দেহের পাশে যাকে শত শত বছর ধরে কবর দেওয়া হয়নি। এটা কোনো মূর্তি নয়, কোনো কৃত্রিম প্রতিরূপও নয়। এটাই ড্যানি গোষ্ঠীর এককালের যুদ্ধনেতা এবং শ্রদ্ধেয় পূর্বপুরুষ আগাত মামেতে মাবেলের আসল মরদেহ। এই দেহ সংরক্ষিত করা হয়েছে এক প্রাচীন পদ্ধতিতে। মৃতদেহকে ধোঁয়ার সাহায্যে মমি বানানো হয়। মৃত্যুর পর দীর্ঘ কয়েক মাস ধরে তাকে আগুনের উপরে শুকিয়ে রাখা হয়। বিশেষ ধরনের কাঠের ধোঁয়া আর পশুর চর্বি ব্যবহার করা হয় যাতে চামড়া পচে না যায় আর সময়ের সাথে সাথে দেহটাও থেকে যায় অক্ষত। কিন্তু প্রশ্ন হলো, তারা কেন এমনটা করে? এই অদ্ভুত প্রথার পেছনে আসলে কি কারণ আমরা জানব, তবে তার আগে চলুন জেনে নেই কেন তারা কেটে ফেলে নিজেদের আঙুল। শোক প্রকাশের এক নিষ্ঠুর পদ্ধতি, কিন্তু পবিত্র রীতি। তাদের অন্যতম পরিচিত রীতি ইকিপালিন, শোকের সময় আঙুল কেটে ফেলা। যখন পরিবারের কেউ মারা যেত, বিশেষ করে মা, বাবা, ভাই বোন বা সন্তান, তখন একজন নারী নিজের একটি আঙ্গুলের অংশ কেটে ফেলতেন। বিশ্বাস ছিল শারীরিক যন্ত্রণা মনের কষ্টকে হালকা করে, আর এই আত্মত্যাগ মৃতের আত্মাকে পথ দেখাতো, অন্য জগতে পৌঁছাতে সহায়তা করত। এই আচার শুধু শোকই নয়, তাদের প্রতিদিনের জীবন, খাদ্য সংস্কৃতি ও আত্মসম্মানের প্রতিফলনও বটে। চলুন এবার দেখে নেই তাদের খাবার, রান্না আর দৈনন্দিন জীবনের গল্প, আর তারপর ফিরে যাব সেই ভয়ঙ্কর সুন্দর রীতির আরো গভীরে। আজকে ড্যানি জনগণের একটি বরণ অনুষ্ঠান। এখানে পুরুষদের একমাত্র পরিধান একটি লম্বা কুমড়ার খোলস, যাকে বলে পেনিস গার্ড। এটি কোমরের চারপাশে বেঁধে যৌনাঙ্গ ঢেকে রাখা হয়। আজ গ্রামের মধ্যে একটি অনুষ্ঠান হচ্ছে, তার মানে একসাথে বসে হবে ভোজ। মেনুতে থাকছে একটি মোটা পেটওয়ালা শুকর, মিষ্টি আলু আর এক ধরনের অদ্ভুত লাল ফল, পপোয়ার।
প্রকৃতির উপকরণ দিয়েই চুলা তৈরি করা হচ্ছে। নিচে জ্বলছে আগুন, পাথরগুলো গরম হয়ে উঠছে। শূকরটিকে হত্যা করা হচ্ছে ঐতিহ্যগতভাবে, যেভাবে যুগের পর যুগ ধরে তারা করে আসছে। এই অঞ্চলে শূকর শুধুই প্রাণী নয়, এটি সম্পদ, এটি মর্যাদা। একটি শূকর উৎসর্গ করা হয় শুধু সবচেয়ে গুরুত্বপূর্ণ সামাজিক অনুষ্ঠান বা ধর্মীয় রীতিতে। প্রধান নেতা শূকরের কান ও লেজ আলাদা করে রাখেন। তাকে সংরক্ষণ করা হয় গ্রামের পুরুষদের ঘরে, যেখানে কেবল শ্রেষ্ঠ মর্যাদার পুরুষরাই প্রবেশ করতে পারেন। নারীদের কখনো সেখানে ঢোকার অনুমতি নেই। এইসব জিনিস গোপনে রক্ষা করা হয় প্রজন্ম থেকে প্রজন্মে। এখন তারা শূকরটিকে চুলায় রাখার প্রস্তুতি নিচ্ছে। পাথরগুলো আগুনের সমস্ত তাপ শুষে নিয়ে এখন আগুনের মতোই জ্বলছে। বড় কাঠের চিমটে দিয়ে সেগুলো মাটির চুলায় রাখা হয়। তারপর একে একে দেওয়া হয় খাবারের উপকরণ। প্রথমে যায় মিষ্টি আলু, তার উপর পাতার স্তর, তারপর রাখা হয় শূকরটি। সব উপকরণ দিয়ে চুলাটি ভালোভাবে মুড়ে দেওয়া হয়। এবার অপেক্ষা প্রায় 2 ঘন্টা। 2 ঘন্টা পর চুলা খোলার পালা। এই কাজটিও ঐতিহ্য অনুসারেই নারীরাই করেন। বাঁশের ছুরি দিয়ে নেতা ভাগ করেন মাংস। সবচেয়ে আগে খেতে দেয় শিশুদের। এখানে নেই লবণ, নেই ঝাঁঝালো ঝাল, আছে শুধু বিশুদ্ধ প্রকৃতির ঘ্রাণে মোড়া খাবার। আচার অনুষ্ঠানের বাইরেও ড্যানি জনগণের প্রতিদিনের জীবন আবর্তিত হয় চাষাবাদ, পরিবার আর সম্প্রীতির চারপাশে। তাদের খাবার সাধারণ, কিন্তু সেই সাধারণতায় গভীরভাবে মিশে আছে মাটির সঙ্গে, ঐতিহ্যের সঙ্গে। একসময় ড্যানি জনগণ পরিচিত ছিলেন যুদ্ধপ্রিয় জাতি হিসেবে। তবে তাদের যুদ্ধ ছিল না বিশৃঙ্খল বা অরাজক কোনো লড়াই। তা ছিল নির্দিষ্ট নিয়মে বাঁধা এক ধরনের আচারগত যুদ্ধ, যা সাধারণত এক গ্রামের সঙ্গে অন্য গ্রামের মধ্যে অনুষ্ঠিত হতো। এই মুখোমুখি অবস্থান হতো জমি নিয়ে বিরোধ, প্রতিশোধ বা সামাজিক ভারসাম্যের অভাব থেকে। তবে প্রতিটি সংঘর্ষেই থাকত সুনির্দিষ্ট নিয়ম। উদ্দেশ্য ছিল ধ্বংস নয়, বরং মান সম্মান রক্ষা কিংবা ভারসাম্য ফিরিয়ে আনা। এই যুদ্ধ হতো খোলা মাঠে, ধনুক, তীর আর ঢালের মাধ্যমে। প্রাণহানি ঘটত, তবে তা ছিল খুবই কম।
ড্যানি জনগণের বাসস্থান বালিয়াম উপত্যকায়, ইন্দোনেশিয়ার পাপুয়া অঞ্চলের মধ্যভাগে অবস্থিত এক বিস্তৃত ও উর্বর ভূমি। চারদিকে পাহাড়ে ঘেরা, মাঝখানে বয়ে চলেছে নদী। এই উপত্যকা বহু শতাব্দী ধরে ছিল বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। এই উপত্যকার কথা বাইরের কেউ জানতে পারেনি 1938 সালের আগে, যখন ডাচদের একটি বিমান জরিপের সময় প্রথমবার তারা এদেরকে আকাশ থেকে দেখে। এখন ফিরে আসি সেই মমি সংরক্ষণের আসল উদ্দেশ্য কি ছিল সেখানে। যেমন আগেও বলেছে, মমি সংরক্ষণের প্রথা ড্যানি জনগণের মধ্যে গভীর সাংস্কৃতিক তাৎপর্য বহন করে। এটি ছিল শুধু বিশেষ মানুষদের জন্য, যুদ্ধবীর, নেতা বা এমন কেউ যিনি গোত্রের ইতিহাসে রেখেছেন গুরুত্বপূর্ণ ছাপ। এমনকি আজও এই মমিগুলোকে দেওয়া হয় সর্বোচ্চ সম্মান। এগুলো লুকিয়ে রাখা হয় না, বরং উৎসব কিংবা বিশেষ কোনো উপলক্ষে সবার সামনে আনা হয় এক জীবন্ত প্রতীক হিসাবে, পরিচয়, ঐতিহ্য আর পূর্বপুরুষদের স্মৃতির। ধোঁয়ায় সংরক্ষিত মমি থেকে শুরু করে আঙ্গুল কেটে শোক প্রকাশের হারিয়ে যেতে থাকা ঐতিহ্য পর্যন্ত, প্রাচীন যুদ্ধে লিপ্ত হওয়া থেকে শান্ত কৃষি জীবনের দিনগুলোর মাঝে তাদের সংস্কৃতি দাঁড়িয়ে আছে এক মোহনায়, স্মৃতি আর পরিবর্তনের সন্ধিক্ষণে। আপনি যদি তাদের এই জীবনের গল্পটি অর্থবহ মনে করেন আর আরও দূর দূরান্তরের অজানা সংস্কৃতি ও হারিয়ে যাওয়া রীতিনীতির কথা জানতে চান, তাহলে অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।